টেকনাফের বাহারছড়ায় সাগরপথে মালয়েশিয়া পাচারের সময় নারী ও শিশুসহ ২৮ জনকে উদ্ধার করেছে কোস্ট গার্ড ও পুলিশ। মঙ্গলবার দুপুরে কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মধ্যরাত ১টায় কচ্ছপিয়া ঘাট সংলগ্ন বিচ এলাকায় যৌথ অভিযান চালানো হয়। এ সময় মালয়েশিয়ায় পাচারের অপেক্ষায় থাকা ২৮ জনকে উদ্ধার করা হয়। উদ্ধার ব্যক্তিরা জানান, সংঘবদ্ধ পাচার চক্র তাদের উন্নত জীবনের লোভ দেখিয়ে সাগরপথে পাঠানোর পরিকল্পনা করছিল। অভিযোগের সময় পাচারকারীরা পালিয়ে যায়। তাদের ধরতে কোস্ট গার্ডের অভিযান অব্যাহত রয়েছে। Desk news, 24TV, Chattogram.